সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শিখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শিখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষার কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন আমি দিব সমস্যা নাই এর আরবি করতে হবে আনা আদিক মাফি মুশকিলা এখানে আনা অর্থ আমি আতিক অর্থ দেওয়া মুশকিল অর্থ সমস্যা মাফি মুশকিল অর্থ সমস্যা নাই আনা আদিক মাফি মুশকিলা আমি দিব সমস্যা নাই টাকা না থাকলে আমাকে বলবে এর আরবি করতে হবে মাফি ফুলুস কালাম আনা এখানে মাফি ফুলুস অর্থ টাকা না থাকলে কালাম অর্থ বলা আনা অর্থ আমাকে মাফি ফুলুস কালাম আনা টাকা না থাকলে আমাকে বলবে এখন তার সাথে টাকা নাই এর হবে মাফি ফুলুস এখানে আলহিন অর্থ এখন হওয়া অর্থ তার অর্থ সাথে মাফি ফুলুস অর্থ টাকা নাই আলহিন হুয়াস মাফি ফুলুস এখন তার সাথে টাকা নাই তার টাকা লাগবে এর আরবি বাক্যটি হবে হো আবগা ফুলুস এখানে হওয়ার অর্থ তার আবগা অর্থ লাগবে ফুলুস অর্থ টাকা হো আবগা ফুলুস তার টাকা লাগবে সবাই বাংলাদেশ চলে যাও এর আরবি বাক্যটি হবে নফর রুহ বাংলাদেশ এখানে কুল অর্থ সব নফর অর্থ লোক রুহ অর্থ যাওয়া কুলু নফর রুহ বাংলাদেশ সবাই বাংলাদেশ চলে যাও আমার কাউকে লাগবে না এর আরবি বাকুটি হবে আনামাই আব্গা কুল্লোন আফর এখানে আনার্স আমার মাই আব্গ অর্থ লাগবে না কুলু নাফআর্থ সবাই আনামাই আব্গা কুল্লোন আমার কাউকে লাগবে না সে কেন কাজে যায়নি এর আরবি বাক্যটি হবে হুয়ালেশ মাইরু সুগল এখানে হ অর্থ সে লেশ অর্থ কেন মাইরু অর্থ যায়নি সুগল অর্থ কাজে হুয়ালেশ লেশ মাইরু সুগল সে কেন কাজে যায়নি ধন্যবাদ ভাইয়া এর আরবি বাক্যটি হবে শুক্রান ইয়া আখো এখানে শুক্রান অর্থ ধন্যবাদ ইয়া আখো অর্থ ভাইয়া শুক্রান ইয়া আখু ধন্যবাদ ভাইয়া কাজ আট ঘন্টা এর আরবি হবে তামানিয়াস্তা আর সুগল এখানে তামানিয়াস্তা অর্থ আট ঘন্টা সুগল অর্থ কাজ তামানিয়াস্তা আর সুগল কাজ আট ঘন্টা আমি রুম দিব এর আরবি হবে আনা আতি গুরফা এখানে আনা অর্থ আমি আতি অর্থ দেওয়া গুরফা অর্থ রুম আন আতে গোরফা আমি রুম দিব তুমি বোকা নাকি এর আরবি বাক্যটি হবে ইনতা মুখ মাফি এখানে ইনতা অর্থ তুমি মুখ মাফি অর্থ বোকা ইনতা মুখ মাফি তুমি বোকা নাকি তার একজন লোক দরকার এর আরবি হবে হ আবগা আহেদ নাফর এখানে হওয়া অর্থ তার আবগা অর্থ দরকার অহেদ অর্থ এক নফর অর্থ লোক হুয়া আবগা অহেদ নফর তার একজন লোক দরকার তুমি তার সাথে কথা বলো এর আরবি হবে ইন্টা হুয়া এখানে ইন্টার অর্থ তুমি কালাম অর্থ কথা বলা অর্থ সাথে হুয়া অর্থ তার ইন্টা কালাম হুয়া তুমি তার সাথে কথা বলো তুমি পরিষ্কার করার কাজ জানো এর আরবি বাক্যটি হবে ইনতা মালুম সুগল না এখানে ইনতা অর্থ তুমি মালুম অর্থ জানা সুগল না কাজ ইনতা সুগল না তুমি পরিষ্কার করার কাজ জানো আমি করতে পারবো এর আরবি বাক্যটি হবে আনা ইকদার সৌই এখানে আনা অর্থ আমি ইকদার অর্থ পাড়া ছবি অর্থ করা আনা ইকদার ছবি আমি করতে পারবো আপনি বেতন কত দিবেন এর আর হবে আনতা আতি এখানে আনতা অর্থ আপনি কাম অর্থ কত রাতিব অর্থ বেতন আতি অর্থ দেওয়া আনতা কামরাতিপ আতি আপনি বেতন কত দিবেন সে একটু পরে আসবে এর আরবী হবে হুয়া বাদ شويه ইজি এখানে হুয়া অর্থ সে বাদ অর্থ পরে شويه অর্থ একটু ইজি অর্থ আশা হুয়া বাদ شويه ইজি সে একটু পরে আসবে তুমি এখানে কাজ করবে এর আরবিবাকটি বাক্যে হবে ইনতা সুগল হেনা এখানে ইনতা অর্থ তুমি সুগল অর্থ কাজ করা হেনা অর্থ এখানে ইনতা সুগল হেনা তুমি এখানে কাজ করবে জলদি এখানে আসো এর আরবি বাকটি হবে হেনা এখানে তাল অর্থ আশা হেনা অর্থ এখানে তা আল হেনা জলদি এখানে আসো কি বকবক বক করছো তুমি এর আরবি হবে এস গির্গের ইনতা এখানে এস অর্থ কি গির্গির অর্থ বকবক করা ইন্তা অর্থ তুমি এস গির্গির ইন্টা কি বকবক করছো তুমি আমি পারবো সমস্যা নাই এর আরবি হবে আনা ইকদার মাফি মুশকিলা এখানে আনা অর্থ আমি ইকদার অর্থ পাড়া মাফি মুশকিল অর্থ সমস্যা নাই আনা ইকদার মাফি মুশকিলা আমি পারবো সমস্যা নাই আগে তুমি আমাকে শেখাও এর আরবি বাকটি হবে আওয়াল ইনতা এখানে আওয়াল অর্থ আগে ইনতা অর্থ তুমি তালিম অর্থ শেখানো আনা অর্থ আমাকে আওয়াল ইনতা তালিম আনা আগে তুমি আমাকে শেখাও তুমি না বেশি কথা বলো এর আরবি বাকটি হবে ইনতা জিয়াদা গিরগির এখানে ইনতা অর্থ তুমি জিয়াদা অর্থ বেশি গিরগির অর্থ বক বক করা তুমি না বেশি কথা বলো এখন কিছু টাকা দাও এর হবে আর জীব জীবা ফুলুস এখানে আলহিন অর্থ এখন জীব অর্থ দাও সয়া অর্থ কিছু ফুলুস অর্থ টাকা আলহিম জীব ফুলুস এখন কিছু টাকা দাও তুমি ভয় পেও না এর আরবি বাক্যটি হবে ইনতা মাফি খোফ এখানে ইনতা অর্থ তুমি ক্ষোফ অর্থ ভয় মাফি ক্ষোফ অর্থ ভয় পেও না ইনতা তুমি ভয় পেও না তুমি এক সপ্তাহ দেখো এর আরবি বাক্যটি হবে ইনতা অহেত ইসবু সুফ এখানে ইনতা অর্থ তুমি অহেত ইসবু অর্থ এক সপ্তাহ সুফর্থ দেখা ইনটা অহেদ ইসবু সুফ তুমি এক সপ্তাহ দেখো তার কাজ ভালো না হলে এর আরবি হবে হুয়া মাফি সুগল মিয়া মিয়া এখানে হওয়া অর্থ তার মাফি সুগল মিয়া মিয়া অর্থ কাজ ভালো না হলে হুয়া মাফি সুগল মিয়া মিয়া তার কাজ ভালো না হলে তুমি আমার কাছে বলবে এর আরবি বাক্যটি হবে ইনতা কালাম আনাস সাহস দেওয়া এখানে ইনতা অর্থ তুমি কালাম অর্থ কথা বলা আনাস দাওস অর্থ আমার কাছে ইনতা কালাম আনাস সাহস দেওয়া তুমি আমার কাছে বলবে ইনশাআল্লাহ আমি টাকা দিব এর আর বাক্যটি হবে ইনশাল্লাহ আনা আতিক ফুলুস এখানে আনা অর্থ আমি আতিক অর্থ দেওয়া ফুলুস অর্থ টাকা ইনশাল্লাহ আর আদিক ফুলুস ইনশাল্লাহ আমি টাকা দিব সে সব সময় কাজ করবে এর হবে আর আলাতুল সুগল এখানে অর্থ সে আলাতুল সব সময় সুগল অর্থ কাজ করা হুয়া আলাতুল সুগল সে সব সময় কাজ করবে তুমি সব সময় বেতন দিলে এর আরবি বাক্যটি হবে ইনতা আলাতুল আতিনি রাতিব এখানে ইনতা অর্থ তুমি আলাতুল অর্থ সব সময় আতিনি অর্থ দেওয়া রাতিব অর্থ বেতন ইনতা আলাতুল আতিনি রাতিব তুমি সব সময় বেতন দিলে